লালমনিরহাট জেলা হেযবুত তওহীদের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ আজকে অনেক ব্যস্ততার মাঝে এই লালমনিরহাটের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন শ্রেণী পেশার যে নারীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি সালাম জানাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছে? কষ্ট লাগতেছে? দীর্ঘক্ষণ থেকে কথা শুনছেন, কষ্ট লাগতেছে কিনা? কথা অনেক হয়েছে, বেশি কথা বলে লাভ নাই। ভাত, পাতিলের ভাত কয়টা টিপতে হয়? যে বুঝবে সে অল্পতেই বুঝবে, বুঝবে না সারা রাত ইচ্ছা বললেও লাভ নেই। মূল মেসেজ কি? দয়া করে আমাদের বোনদেরকে বুঝে বাড়িতে যেতে হবে। ব্যাপারটা এমন নয় যে আমরা এখানে একটি রাজনৈতিক বক্তব্য দিলাম, আপনাদের কাছে ভোট চাইলাম, আপনারা চলে গেলেন, যার যার এলাকায় ওয়ার্ক করলেন। ওয়ার্ক কিসের ওয়ার্ক? ওয়ার্ক কি বাংলা শব্দ না ইংরেজি শব্দ? সবাই বুঝে ওয়ার্ক করতে হবে। ওয়ার্ক কি? নির্বাচনী ওয়ার্ক। কিন্তু মোমেন কি? মুসলমান কাকে বলে? উম্মতে মুহাম্মাদি কাকে বলে? আমাদের নারীরা কেউ বুঝে না, কিন্তু ইংরেজি শব্দ সবই বুঝে। Work, vote, president, chairman, member, এগুলো কি ইংরেজি না বাংলা শব্দ? এগুলো সব বোঝা যায়। কিন্তু যখন বলে চাচি মোমেন কাকে বলে, তখন বলে কে জানি বাপু মোমেন যে কাকে বলে। কেউ বলে কে যে মুসলমান কেমনে বলবো বাপু আল্লাহ। কোরআন কেন আসছে? হয় কোরআন হবে দশ নেকি হবে, এই তো নাকি হবে দশ নেকি। সেই জন্য আজকে আমরা কোরআন পড়ছি। এই কোরআন, কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে মানব জাতিকে। ইসলাম, এটার নাম আল্লাহ দিয়েছে। লাল কাপড় দিয়ে মুড়িয়ে মাথার উপরে রেখে পড়া হচ্ছে, দশ নেকি প্রতি হরফে বলে পড়া হচ্ছে। কিন্তু এই কোরআনের হুকুম, এই কোরআনের বিধান, এই দিন পৃথিবীর কোথাও চলে না। পৃথিবীর কোথাও চালানোর জন্য কারো কোনো চেষ্টা প্রচেষ্টাও নাই। অনুষ্ঠানে আসি আসি জনসমাবেশে আসি, এসে আমরা কি করি? আমরা জিকির করি। কি করি? ধরেন আমরা একটা জিকির ধরি নাকি? জিকির ধরি, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলি না? ইশতেহার নিহিত রয়েছে। আমরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, নানান রকম জিকির আবিষ্কার করি। রাসূল বুকে আমরা সেই দিনকে বাদ দিয়ে এখন আমরা মিঠাই খাওয়ার সুন্নত, ডাইন কাতে ঘুমানোর সুন্নত, ডাইন পা দিয়া মসজিদে ঢুকার সুন্নত, তারপরে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র যে সুন্নত সেগুলো আমরা লালন পালন করে আমরা মনে করছি যে আমরা পাক্কা মুসলমান, আমরা পরকালে সবাই বেহেশতে চলে যাব। তো নারীদেরকে আজকে বুঝতে হবে যে এই অনুষ্ঠানে আমরা কেন এসেছি, উদ্দেশ্য জানতে হবে, কি মেসেজ রয়েছে। দেখুন, আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, কোরআনে আল্লাহ বলেছেন দিন কায়েম করো, ফারাক হইও না। দিন কায়েম করা শুধুমাত্র কি পুরুষের উপর ফরজ নাকি নারীর উপরও ফরজ? দিন কায়েম করা কি শুধু পুরুষের উপর ফরজ নাকি নারীর উপরেও ফরজ? তাহলে মসজিদে নারী নাই, ঈদের ময়দানে নারী নাই, পাঞ্জেগানা নামাজে নারী নাই, শুক্রবার দিন জুমায় নারী নাই, পুরুষরা খুতবা শুনে, জাতীয় আন্তর্জাতিক সমস্যার বয়ান শুনে, আর নারীরা ঘরে বসে বসে স্টার জলসা দেখে। তাহলে কি হবে? পঙ্গু হলো কি হয়নি? শরীরের অর্ধেক পঙ্গু বানিয়ে আর অর্ধেক শরীর দিয়ে কি লড়াই করা যাবে, বেঁচে থাকা যাবে? এই নারীরা হচ্ছে মানব জাতির অর্ধেক অর্ধাঙ্গিনী। নারীরা হলো সমাজের অর্ধেক। অর্ধেক শক্তিকে পঙ্গু বানিয়ে দিয়ে কোন সমাজ কি সচলভাবে চলতে পারে? কোন সমাজ কি এগিয়ে যেতে পারে?
দৈনিক আজকের বাংলা ডট নেট।